নিজের শাশুড়ি যদি শত্রুতা করে, তাহলে তাকে এই তিনটি উপায়ে উচিত শিক্ষা দিন। একটা মেয়ে যখন বিয়ে করে আসে, শুধু স্বামীরই স্ত্রী হয় না, বরং সে একটা নতুন পরিবারে সদস্য হয়ে ওঠে। একটা নতুন জায়গা, নতুন মানুষ, নতুন পরিবেশ, এই সব কিছুর সাথে মানিয়ে নিতে একজন মেয়েকে ভীষণ কষ্ট করতে হয়। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ আছে তখন, যখন নিজের শাশুড়ি হয়ে উঠে যান সবচেয়ে বড় শত্রু। যিনি মায়ের মতো আগলে রাখার কথা, তিনি যদি অপমান, সন্দেহ আর বিষাক্ত কথা দিয়ে প্রতিদিন কষ্ট দেন, তাহলে সেই ঘরটা হয়ে যায় জেলখানা। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এই নিঃশব্দ যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। এই ভিডিওটিতে আমি এমন বলবো এমন তিনটি উপায়, এই ভিডিওটিতে আমি বলবো এমন তিনটি উপায় যেটা আপনার শাশুড়িকে শেখাবে আপনি দুর্বল নন, আপনি নিজের আত্মসম্মান রক্ষা করতে জানেন। এই ভিডিওটা দেখার পরে আপনি আর কাঁদবেন না, বরং মুখ তুলে দাঁড়াতে শিখবেন। নাম্বার 1, নীরব প্রতিবাদ, শান্তির শক্তি দেখানো। প্রতিটি যুদ্ধ বন্দুক দিয়ে হয় না, কিন্তু যুদ্ধ হয় চরিত্র, ধৈর্য আর আত্মমর্যাদা দিয়ে। আপনার শাশুড়ি যদি আপনাকে প্রতিদিন তুচ্ছ করেন, ছোটখাটো বিষয় নিয়ে আপনাকে অপমান করেন, তাহলে মনে রাখবেন, তর্ক করে জয় পাওয়া যায় না, বরং নীরব থেকেও মানুষকে হার মানানো যায়। যখন আপনি প্রতিবার অপমানের জবাবে ঠান্ডা মাথায় হেসে যান, যখন আপনি ভদ্রভাবে তার কথায় উত্তর দেন, তখন আশেপাশের মানুষ বুঝে যায় কে সঠিক, কে ভুল। আপনার এই নীরব প্রতিবাদ একদিন শাশুড়ির অহংকার ভেঙে দেবে। তিনি তখন ভাবতে বাধ্য হবেন, এই মেয়েটার মধ্যে এমন কি শক্তি যে আমি যাই বলি সে ভাঙে না, কাঁদে না এবং থামে না। আর হ্যাঁ, নীরব থাকা মানে দুর্বল হওয়া নয়। নীরব থাকা মানে নিজের শক্তি সঞ্চয় করা, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া। নাম্বার 2, স্বামীকে বন্ধু বানান, শত্রু নয়। শাশুড়ির শত্রুতা অনেক সময় পুত্রবধূর একমাত্র ভরসা, তার স্বামীকেও দূরে ঠেলে দেয়। কিন্তু আপনি যদি বুদ্ধিমতী হন, তাহলে আপনি এই ফাঁদে পা দেবেন না, বরং আপনার স্বামীকে বন্ধু বানিয়ে রাখবেন। শুরুতেই অভিযোগ না করে একদিন শান্তভাবে বসে বলবেন, আমি কাউকে বদনাম করছি না, শুধু তোমাকে আমার অনুভূতি বলছি। আপনি যত শান্তভাবে বাস্তব উদাহরণ দিয়ে বলবেন, তত সহজেই সে বুঝবে। যদি স্বামী সত্যিই আপনাকে ভালোবাসেন, তাহলে তিনি সত্য বুঝবেন। আর যদি বুঝতে না চান, তাহলে আপনি জানবেন আপনাকে একা লড়তে হবে, কিন্তু তাও আপনি হারবেন। স্বামীকে শত্রু না বানিয়ে তাকে পাশে পাওয়ার চেষ্টা করুন, সেটা ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে। একটা পরিবার তখনই দাঁড়ায় যখন স্বামী স্ত্রী একসাথে থাকেন। আর সেই জোট ভাঙার জন্য অনেক শাশুড়ি ষড়যন্ত্র করেন। আপনি সেই ফাঁদে পড়বেন না। আপনি চালাক, আপনি সচেতন। নাম্বার 3, নিজের স্বপ্নের পেছনে ছুটুন, সফলতা হোক জবাব। সবচেয়ে বড় শিক্ষা হলো তখন, যখন একজন মানুষ যাকে অপমান করা হতো, সে এমন কিছু অর্জন করে যা সবাইকে চমকে দেয়। আপনি যদি সবসময় গৃহস্থী কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনার অস্তিত্ব ধীরে ধীরে মুছে যাবে। তাই এখনই নিজের স্বপ্ন খুঁজুন। আপনি যদি পড়াশোনা করে থাকেন, তাহলে আবার শুরু করুন। অনলাইনে কোর্স করুন, ঘরে বসে কিছু কাজ করুন, একটা ছোট হস্তশিল্প ব্যবসা শুরু করুন, অথবা নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো কাজ করুন। যখন আপনি নিজের একটা পরিচয় তৈরি করবেন, নিজের টাকায় নিজের জন্য কিছু কিনবেন, তখন আপনার শাশুড়ি যতই আপনাকে ছোট করে দেখাক না কেন, সমাজ আপনাকে সম্মান করবে। আর সেই সম্মানই হবে তার জন্য সবচেয়ে বড় শিক্ষা। তাকে বুঝিয়ে দিন, একজন পুত্রবধূও তার স্বপ্ন পূরণ করতে জানে, তার নিজের আলাদা শক্তি আছে। জীবনটা এক যুদ্ধক্ষেত্র, আর প্রতিটি নারী একজন যোদ্ধা। আপনি কাঁদবেন না, দুর্বল হবেন না, আপনি নিজেকে প্রমাণ করবেন। আপনার শাশুড়ি যদি আপনাকে শত্রু ভাবেন, আপনি তাকে সম্মানের সাথে শিক্ষা দিন, যেন তিনি বোঝেন একজন নারীকে কখনো অবহেলা করা যায় না। আপনার অস্ত্র হবে আপনার আচরণ, আপনার ভালোবাসা আর আপনার সাফল্য। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.